খাবারটা কতটা সুন্দর, এই যে mahaprasad, মানে কিছু বলার নেই আমার। স্যালাড, একটা বেগুনি, ভাত, ডাল।
আজকের ভিডিওতে থাকছে মায়াপুরের সবচেয়ে দামি ভোগ প্রসাদ কোন ভবনে পাওয়া যায়, তার দামই বা কত, তার সমস্ত তথ্য। আমার চ্যানেলে মায়াপুর নিয়ে তিনটি ভিডিও রয়েছে। একটি হচ্ছে একদিনে মায়াপুর ভ্রমণ। আমি আজ আপনাদের নিয়ে যাব মায়াপুর বা শ্রী মায়াপুর, যেটি নদিয়া জেলায় অবস্থিত একটি গ্রাম ও পশ্চিমবঙ্গের অন্যতম পর্যটন। দ্বিতীয়টি হচ্ছে মায়াপুরের নতুন মন্দির কবে খুলতে চলেছে। প্রত্যেকের মনে একটা কোশ্চেন আছে, এই যে নবনির্মিত চন্দ্রোদয় মন্দির, এটা আলটিমেট খুলবে। এবং তৃতীয়টি হলো মায়াপুরের প্রত্যেকটি ভবনের রুম ডিটেলস। তাই সারা বছরই ভিড় করে প্রায় লক্ষাধিক মানুষ, তাই চাহিদার সাথে বেড়েছে এখানকার হোটেলের ভাড়া। কিন্তু মায়াপুরের iskcon ক্যাম্পাসের ভবনগুলির ভাড়া সারা বছরই একই থাকে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নিতে পারেন। এবার আজকের ভিডিওতে ফেরা যাক। যারা ভাবছেন এই রাজভোগ থালি বা সবচেয়ে দামি ভোগ প্রসাদ গ্রহণ করবেন, তারা প্রথমে চলে আসুন ঈষদ্যান ভবনে। সকাল সকাল 11টার আগে এসে ভোগের কুপনটা সংগ্রহ করে নিন। এখানে কুপনের মূল্য হচ্ছে প্রতিজন 150 টাকা করে।
আর আপনাদের আসার পর এখানে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভোগের জন্য কুপন কাটতে হবে। যদি দেরি করেন তাহলে কিন্তু কুপন পাবেন না। গদা ভবনে কুপন পাওয়া যায়, ওখানে স্পেশাল থালি, নর্মাল থালি আমি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আমরা কাটলাম হচ্ছে ঈশোদ্যান ভবনে স্পেশাল থালি। এখানে আমাদের কুপনের মূল্য পড়লো হচ্ছে 150 টাকা করে। টাইমিং হচ্ছে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে কিন্তু এখানে আসতে হবে। ছোট করে আপনাদের ঈষোদ্যান ভবনটা একটু ঘুরিয়ে দেখায়, দাঁড়ান। দেখুন চারিদিকে কত সুন্দর সুন্দর কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে জায়গাটাকে, অসম্ভব সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব, দারুণ। এদিকে প্রচুর গাছ, এদিকে বসার জায়গা, এই জায়গাটা খুব সুন্দর। এ হচ্ছে ঈশোদ্যান ভবন।
শুধু ঈষদ্যান না, প্রত্যেকটা ভবনেই কিন্তু ভোগ প্রসাদ পাওয়া যায়। সেই সব তথ্য কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এই ভিডিওটা শুধুমাত্র এই রাজভোগ থালির ওপর। এরপর মায়াপুরে ইস্কনের চারপাশটা একটু দর্শন করে নিন। তারপর দুপুর 1টা থেকে 2টোর মধ্যে চলে আসুন এই ভবনে ভোগ প্রসাদ গ্রহণের জন্য।
তো চলুন আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি এখানে প্রসাদে কি কি থাকে, 150 টাকার কুপনে কি কি দেওয়া হয়। এটাই নাকি সবচেয়ে দামি প্রসাদ এখানকার। তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে এসে আপনাদের যেটা চোখে পড়বে সেটা হলো এখানকার অ্যাম্বিয়েন্স। মনে হচ্ছে যেন কোনো পাঁচতারা হোটেলে ঢুকছি। ঢোকার পরে ওনারা আপনার কাছে কুপনটা জমা নিয়ে নেবেন। তারপরই দেখতে পাবেন ভিতরের পরিবেশটা জাস্ট এক কথায় অনবদ্য। সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ভিতরের প্রত্যেকটা জিনিস।
এর ভিতরে রয়েছে হাত ধোয়ার জন্য বেসিন। ভিতরের যা ক্যাপাসিটি, একসাথে প্রায় 100 জন বসে খেতে পারবেন এখানে। আর একটা কথা বলাই হয়নি, ভিতরে কিন্তু ফুল এসি এবং আপনাদের ভিতরে প্রবেশের আগে জুতো বাইরে খুলে আসতে হবে। বসার সাথে সাথে চলে এলো আমাদের সেই প্রসাদ। এবার বলে রাখি এই থালিতে কি কি থাকছে। এই থালিতে থাকছে 12টি পদ: স্যালাড, বেগুনি, ডাল, ভাত, রুটি, ভেজ মাঞ্চুরিয়ান, ফুলকপি আলু মটর দিয়ে মিক্স ভেজ, পনিরের সবজি, চাটনি, পায়েস, গোলাপ জামুন, পাঁপড়। এই ছিল ভোগ প্রসাদের থালি। এবং এখানকার প্রত্যেকটা খাবারই কিন্তু আনলিমিটেড, দরকার পড়লে ওনারা দিয়ে যাবেন।
ভোগ প্রসাদ গ্রহণ করে <clears throat> এইমাত্র বেরোলাম। আপনারা তো দেখলেন খাবারটা কতটা সুন্দর। এই যে mahaprasad, মানে কিছু বলার নেই আমার, মানে এরকম প্রসাদ হয়তো আমি জীবনে প্রথম খেলাম।
Ishodyan ভবনের বাইরে কিছু ফটো তুলে আবারও বেরিয়ে পড়লাম iskcon ক্যাম্পাসটা ঘুরে দেখতে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করে কোথাও যাবেন না। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।